নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, চিতল মাছের কালিয়া। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এখানে পাঁচ পিস চিতল মাছ আছে।
যে নুনটা মাখিয়ে নেব, হলুদটা মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব এপিট ওপিট। এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। সর্ষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। মাছটা ভেজে নেব। এখানে একটা পেস্ট তৈরি করে নেব। লঙ্কা দিলাম তিনটে, বড় একটা পেঁয়াজ দিয়ে দেব, কয়েক টুকরা আদা দেব। এই যে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছ ভাজার তেলটাই রয়ে গেছে, আর তেল লাগবে না। এখন আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দেব। জিরে, এলাচি, দারচিনি আর লং দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে। এখন আমি এই যে পেস্টটা করেছিলাম পেঁয়াজের, এটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, লঙ্কা দিয়ে দিলাম পেস্টটা। একটু ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেড় চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিলাম, নুন দেব পরিমাণ মতো, হলুদ দেব এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব এক চামচ, এখানে দুটো বড় টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। এখন মশলাটা ভাজা ভাজা করে নেব। এই যে মশলাটা ভাজা ভাজা হচ্ছে, আর একটু হবে। এই যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে একশো গ্রাম দই নিয়ে নিয়েছি, দইটা ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেব। দইটা দিতেই হবে, যেহেতু এটা চিতল মাছের কালিয়া, দইটা দিলেই ভালো লাগে খেতে। দইটা দিয়েছি। আর এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। আর একটু ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি এখানে দশ বারোটা কিশমিশ ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। এখন মাছটা দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। দু কাপ পরিমাণ জল দেব, বেশি দেব না, একটু মাখো মাখো হবে। আমি গরম জল করে নিয়েছি, গরম জলটাই দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, মাছটা সেদ্ধ হবে। এই যে বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। গ্যাসটা এতক্ষণ মিডিয়ামের থেকে একটু কম আঁচেই ছিল। এই যে রান্নাটা কমপ্লিট হয়। এখন আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, গরম মশলার গুঁড়ো দেবো হাফ চামচ, লাস্টে এক চামচ ঘি দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার চিতল মাছের কালিয়াটা রান্না হয়ে গেছে। আপনারা বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে আমি যেভাবে রান্না করেছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।